আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। সো আজকে এখান থেকে দেখাবো হচ্ছে টপসের কালেকশন, ঠিক আছে? সো টপস কালেকশনগুলো কিন্তু বেশ রিজনেবল ভাইয়াদের এখানে, মানে মার্কেটের চ্যালেঞ্জ বলা যায়, চ্যালেঞ্জ প্রাইসে হচ্ছে ভাইয়ারা দিয়ে থাকে। তোরা মার্কেট যাচাই করবে তারপরে কিনবে। আজকে ভিডিওটা না দেখলে মিস করবে। ভাই কোনটা দিয়ে স্টার্ট করবেন
প্রথমে একদম নতুনটা দিয়ে স্টার্ট করে দিই।
দেখেন।
এটা নতুন আইটেম আসছে,
সো ফার্স্টে হচ্ছে এই প্রিন্টের কালেকশনটা দিয়ে স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ এটা গাউন টাইপের জর্জেটের মধ্যে নিচে র্যাফেল করা, হালকা র্যাফেল, এখানে সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে?
গাউন টাইপের কাজ দেওয়া আছে, ফিতা আছে, বডিটা আছে 40-42।
আর ফিতা আছে।
এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখব।
ওকে, আমি কালার প্রিন্ট গুলো দেখাই দিচ্ছি তোমাদেরকে। এটা একটা থাকবে, দেখতেই পাচ্ছ, এটাও অনেক বেশি সুন্দর।
হাতাটাও মোটামুটি সেমি লং আছে, করা আছে, প্রত্যেকটা নতুন, মাত্র 550 টাকা।
প্রাইস পড়বে কত করে? 550 টাকা। এটা মার্কেটে যদি এই দামে পেয়ে থাকো তাহলে মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে?
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি সবগুলো, গ্যারেন্টি, একদম গ্যারেন্টি।
ওকে, সো এটা একটা থাকতেছে, কাপড় হচ্ছে সফট জর্জেট, ভিতরে ইনার করা আছে।
কাপড়টাও রয়েছে, ইনার করা আছে,
ওকে, নেক্সট কালারটা দেখাবো তোমাদেরকে। এটা একটা কালার আছে, এই যে দেখতেই পাচ্ছ, অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর।
প্রত্যেকটা কালার হিট, একদম নতুন।
সো এটা একটা থাকবে।
এরপরে একদম নতুন কালেকশন দেবে।
ভাইয়া লং হবে কত? 46 48।
48 হবে, 46 48,
ওকে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবা।
44।
আচ্ছা,
এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে যে এই যে ফিশ কাট টাইপ, ফিশ কাট টাইপের কিন্তু একটু নতুন ডিজাইন।
ফিশ কাট, ঠিক আছে? ফিশ কাটের মধ্যে এই যে সামনে ছোট হবে, পিছনে বড়।
হ্যাঁ, আর বাটন করা আছে, ওপেন করা যাবে, ওপেন করা যাবে।
বাটন, এগুলো প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে, ঠিক আছে?
বডিটা এটা ফ্রি সাইজ, 40-42 আছে। এই যে হাতাটাও কাজ করা আছে, এটা দুইটা কালার আছে, দুইটা কালারই আপাতত অ্যাভেলেবেল আছে।
ওকে, এটার ভিতরেও কিন্তু কালার আছে। এই একটা কালার থাকবে, কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। সো নেক্সট যেটা দেখাবো, এগুলো 550।
এগুলো হচ্ছে 550 টাকা, সবগুলো 500 অফার দিয়ে দিচ্ছে মাত্র 500।
এটা কিন্তু ক্র্যাপ ডিজাইনের মধ্যে অনেক বেশি সুন্দর দেখতে, ঠিক আছে?
এই যে হাতাটা বড় আছে,
550 টাকা করে। এটার ভিতরেও কিন্তু কালার আছে। হ্যাঁ, এই যে এটা একটা কালার আছে, এই কালারটা বেশ প্রিটি।
কালার আছে 5-6টা। বডি ফ্রি সাইজ, লং আছে 48, যার যেটা লাগবে নিতে পারবেন। এই যে
ওয়াও, দেখো কি পরিমাণে সুন্দর, ঠিক আছে?
ঘেরটাও আছে, হাতাটাও বড় আছে অনেক। এখন দেখাবো যেটা viral collection, Alia cut.
Alia cut. Okay, আলিয়া কাটটা কিন্তু সব জায়গাতে 700-800 করে, ভাইয়াদের এখানে অনলি কত?
জি, আলিয়া কাটের নতুন প্রিন্ট আসছে, আমরা দিয়ে দিচ্ছি 650 টাকা, একদম 650 প্রাইস।
650 টাকাতে। এটাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
বডি ফ্রি আছে, লং 48 আছে, হাতাটাও লং আছে, হাতা অনেক লং আছে, ভিতরে ইনার করা আছে,
কোথাও এই দামে দিবে না, এটা গ্যারেন্টি করা। হ্যাঁ, খুবই সুন্দর। আমি আরো কিছু কালার দেখাচ্ছি তোমাদেরকে।
কালার আছে 7-8টা। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এইটা একটা কালার আছে,
মাত্র 650 টাকা অফার প্রাইস দিয়ে দিছে, মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, এই একটা রয়েছে, এটাও 650 টাকার মধ্যে।
পরে যারা পাইকারি নিতে চায় বিক্রির জন্য তারাও নিতে পারেন, যারা ইউজের জন্য নেবেন তারাও নিতে পারেন।
ওকে, এই একটা থাকতেছে, দেখো, মানে এগুলো বেশ রিজনেবল প্রাইসে তোমরা হচ্ছে পাচ্ছ, মানে এর চেয়ে কম প্রাইসে মানে কোথাও পাবা না, এটুকু গ্যারান্টি।
এই যে ইয়া করা আছে, জি, আর কেউ দেবে। লং আছে 48, বডি ফ্রি সাইজ। এই যে একটা গাউন টাইপের, এই যে হিউজ কালেকশন নিয়ে আসছে, একটু দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন তো।
আচ্ছা, আরো দেখাবো তোমাদেরকে, এই যে
এগুলো হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা করে থাকতেছে।
শুধু আলিয়া কাটতে হচ্ছে 650, বাকিগুলো সব 550।
এটা একটা রয়েছে 550।
হিউজ কালার কম্বিনেশন দিয়েছে, জর্জেটের বেস্ট কালেকশন যেগুলো সেগুলো আনছে। এই যে বডি ফ্রি সাইজ, লং আছে 48।
ওকে, এই একটা থাকতেছে, খুবই সুন্দর আছে। এবার দেখাবো হচ্ছে শার্ট টপস, ঠিক আছে?
এখন দেখবো শার্ট টপস, এই যে বাটন করা, ওপেন করা আছে, একদম ফ্লোরাল প্রিন্ট, বডিটাও ফ্রি সাইজ আছে, যে ফিতা করা আছে, বাঁধা যাবে।
এটা অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে? কত করে ভাইয়া?
550 অফার প্রাইসে দেবো।
550। কালার আছে,
কালার আছে হিউজ, 550।
এই একটা কালার আছে।
হাতাটা দেখেন, হাতাটাও ডিজাইন করা সেম কম্বিনেশন। এই যে
ওকে, আরো কিছু দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই যে এইটা দেখো, সুন্দর, 550।
মাত্র 550 অফার দিয়ে দিছে, অফার। এই যে প্রিমিয়াম বুকের চেরি, যে কাপড়টা দেওয়া ওটা যে চেরি কাপড়, খুবই সফট, গরমের জন্য আরাম, মিষ্টি কালার,
এটাও রয়েছে 550 টাকার মধ্যেই। এই একটা থাকতেছে মিষ্টি কালার, দেখো কম্বিনেশন গুলো কিন্তু অনেক সুন্দর, মানে প্রিন্টের সাথে ম্যাচিং করে করে কিন্তু উপরের কালারটা ম্যাচ করা হয়েছে।
অনেক সুন্দর কম্বিনেশনটা করা। এটা নিজস্ব প্রোডাক্ট, একদম ইউনিক ভাবে করা হয়েছে প্রোডাক্ট,
পাইকারি নিতে চাইলেও যোগাযোগ করতে পারো, ঠিক আছে?
যোগাযোগ করতে হবে। এই যে একটা কালেকশন আছে স্মোকি, একটা কালেকশন আছে পছন্দের জন্য।
এটা রয়েছে স্মোকিং। ওকে, স্মোকি অনেক আপুদের পছন্দ, স্মোকিটা কিন্তু নিতে পারো চাইলে।
এই যে আরেকটা গাউন দেখাবো, সবগুলো এগুলো 550 অফার দিয়ে দিচ্ছি, মাত্র 550 টাকা। লং আছে 48, বডি ফ্রি সাইজ।
এই একটা থাকতেছে। আচ্ছা, এবার চলে যাব হচ্ছে আমি আরো একটাতে, এটাও কিন্তু ক্র্যাপ স্টাইলে জর্জেটের মধ্যেই, এটাও বেশ সুন্দর।
এটা হচ্ছে রয়্যাল জর্জেটের মধ্যে যে শার্ট টাইপের, 550।
এটা কত? 550। এটার ভিতরেও কিন্তু কালার আছে, ঠিক আছে?
দিয়ে দিবে, অফার দিয়ে দিচ্ছে এবার, বেস্ট অফার, ঈদের বেস্ট অফার দিয়ে দিচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা করেই।
গাউন দিয়ে দিচ্ছে রয়্যাল জর্জেট, জর্জেটের বেস্ট কালেকশন, লং 48, বডি ফ্রি সাইজ, জি মাত্র 550 টাকা।
ও, এটাও জর্জেটের মধ্যে ক্র্যাপ করা, খুবই সুন্দর এটাও। সো নেক্সট যেটা দেখাচ্ছি,
এই যে আরেকটা কালেকশন দেখুন, এগুলো 1000-1200 টাকা বিক্রি করে শোরুমে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা।
হ্যাঁ এটাও সুন্দর,
এই যে ফিতা করা আছে, একটা বকলেস দেওয়া আছে, হাতাটা দেখেন স্মোকি করা, লং হাতা আছে, এটার অনেকগুলো কালার।
এটা অনেক সুন্দর দেখতে। কালার আছে না এটারও?
এই যে কালার প্রিন্টটা চেঞ্জ, সাদার মধ্যে প্রিন্ট চেঞ্জ, অনেকেই সাদা পছন্দ করে।
কালার বলতে প্রিন্টটা চেঞ্জ, সবই সাদার মধ্যেই হবে। এটা একটা থাকতেছে,
লং 48, বডি ফ্রি সাইজ, প্রিন্টগুলো দেখেন একদম ইউনিক প্রিন্ট, সবচেয়ে সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা অফার মধ্যে।
সুন্দর, 550 টাকা করে রয়েছে, ঠিক আছে?
এই যে আরেকটা কালেকশন
এটাও রয়েছে 550 টাকা করে।
500।
তো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। আজকে ভিডিও শেষ করছি, ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।